দৈনিক ইনকিলাব। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা আজ। ভারতের পণ্যে যুক্তরাষ্ট্রের শুল্ক হার পঞ্চাশ শতাংশ কার্যকর। পাকিস্তান বাংলাদেশের কাছে তিনবার ক্ষমা প্রার্থনা করেছে, মোবায়েদুর রহমান। চীনা শিক্ষার্থী ছাড়া মার্কিন শিক্ষা ব্যবস্থা নরকে যাবে, ট্রাম্প। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, শহীদ আবু সাঈদ হত্যার আনুষ্ঠানিক বিচার শুরু। দৈনিক ইত্তেফাক। সব প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে শাটডাউন ঘোষণা। দলীয় প্রার্থীদের সঙ্গে প্রচারণায় মাঠে বেকায়দায় স্বতন্ত্র প্রার্থীরা। কিছু রাজনৈতিক মহল নিত্য নতুন দাবি করে নির্বাচন বানচালের চেষ্টা করছে, মির্জা ফখরুল। দলীয় প্রার্থীদের সঙ্গে প্রচারণায় মাঠে বেকায়দায় স্বতন্ত্র প্রার্থীরা। শ্রদ্ধায় ফুলে প্রয়াণ দিবসে নজরুল স্মরণ। দলগুলোতে এত মতভিন্নতা, তবু ঐক্য খুঁজছে কমিশন। দৈনিক মানবজমিন। প্রকৌশল শিক্ষার্থীদের বিক্ষোভে লাঠিপেটা, সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল। প্রবাসী ভোটসহ একগুচ্ছ কার্যক্রম, আজ ভোটের রোডম্যাপ। ডাকসু নির্বাচন, জমজমাট প্রচারণা, পাল্টাপাল্টি অভিযোগ। বাড়ছে ডেঙ্গু রোগী, তিরিশ হাজার ছুঁই ছুঁই। জাফলং শূন্যরেখা থেকে পঞ্চাশ কোটি টাকার পাথর লুট। মাত্র চার দিনে লুটে নেওয়া হয়েছে পঞ্চাশ কোটি টাকার পাথর। আর এই পাথর লুট থেকে চাঁদা আদায় করা হয়েছে কয়েক কোটি টাকা। কৃষি প্রকল্পে হরিলুট, একশো বিরানব্বই কোটি টাকার অনিয়ম। দৈনিক নয়াদিগন্ত। এস আলমের সোয়া দুই লাখ কোটি টাকা লোপাট, সংকটে ব্যাংক খাত। তত্ত্বাবধায়ক নিয়ে কার্যকর সমাধান চান আপিল বিভাগ। ছেলেকে গুলি করার ভিডিও দেখে কাঁদলেন আবু সাঈদের বাবা।
প্রকৌশল শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ, আহত কমপক্ষে পঁচিশ। সরকারি কমিটি প্রত্যাখ্যান করে পাঁচ দফা ঘোষণা। গাজায় অনাহারে আরও দশ জনের মৃত্যু। দৈনিক প্রথম আলো। জুলাই গণহত্যা মানবতা বিরোধী অপরাধ, আবু সাঈদ হত্যা মামলার আনুষ্ঠানিক বিচার শুরু। গাজা নগরী খালি করতেই হবে, হুঁশিয়ারি ইসরায়েলের। রুমমেটকে ছুরিকাঘাতের অভিযোগ, ডাকসুর ভিপি প্রার্থী জালাল হল থেকে বহিষ্কৃত। যমুনা অভিমুখে যাত্রা, পুলিশের লাঠিপেটা, প্রায় বারো ঘণ্টা পর ফিরলেন প্রকৌশল শিক্ষার্থীরা। দৈনিক আমার দেশ। গুমের বিচার ট্রাইব্যুনালে, সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। ইসির রোডম্যাপ ঘোষণা আজ, সংসদ নির্বাচন হতে পারে বারো ফেব্রুয়ারি। ফের সক্রিয় সিন্ডিকেট, লাগামহীন দ্রব্যমূল্য। জুলাই সনদ, খসড়া প্রস্তাবে সংশোধনী আনছে ঐক্যমত কমিশন। বাবার স্কুল মাঠে স্টেডিয়ামের প্রস্তাব উপদেষ্টা আসিফের। শিক্ষা প্রতিষ্ঠানে ড্রেস কোডে বন্দী ছাত্রীদের হিজাব। দৈনিক কালেরকন্ঠ। গুমের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, আসছে নতুন অধ্যাদেশ। অবরোধ সংঘর্ষে উত্তাল শাহবাগ। কামাল হারুনের প্রশ্রয়েই বেপরোয়া ব্যাড বয় আফ্রিদি। সাতশো কর্মকর্তার ওপর শাস্তির খড়গ। জাপান সংবাদমাধ্যমের দাবি, চারবার ট্রাম্পের ফোন, একবারও ধরেননি মোদি। দৈনিক পূর্বাঞ্চল। জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা আজ, ইসিতে শুনানি সম্পন্ন, শীঘ্রই সীমানা চূড়ান্ত। জামায়াত দেশ পরিচালনার দায়িত্ব পেলে দুর্নীতি দখলের কারণে জলাবদ্ধতা হবে না। প্রকৌশল শিক্ষার্থীদের যমুনা অভিমুখে লং মার্চ টু ঢাকা। কুরআনের রাজ কায়েম না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে, সাঈদীর ডকুমেন্টারি ও ভিডিও মাহফিলে অধ্যাপক মাহফুজ। প্রতিষ্ঠাবার্ষিকীর প্রেরণাই জাতীয়তাবাদী শক্তিকে আরও সুসংগঠিত করবে, মঞ্জু। আল্লাহর আইনে দেশ চললে সব ধর্মের লোকেরাই শান্তিতে বসবাস করতে পারবে। নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বিজয়ী হয়ে তারেক রহমানের নেতৃত্বে সরকার গঠন করতে হবে, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়কদের জরুরি সভায় মনিরুজ্জামান মন্টু। দৈনিক যুগান্তর।
শাহবাগ থেকে যমুনা রণক্ষেত্র। সজীব ওয়াজেদের বিতর্কিত আদেশ এখনও বহাল, বছরে দুইশো কোটি টাকার রাজস্ব বঞ্চিত সরকার। শিক্ষাঙ্গনে ছাত্র সংসদ নির্বাচনের তোড়জোড়, সংসদ নির্বাচনের আগেই তারুণ্যের ভোটের মহড়া। ইসিতে চুরাশিটি আসনের সীমানা নিয়ে শুনানি শেষ, দুইশো ষোলো আসনের সীমানায় ইসি হাত দেবে না। গাজীপুরে অনুমোদিত ভবন ঢাকায় নির্মাণ, ফেঁসে যাচ্ছেন রাজউকের অথরাইজড অফিসার। সোনারগাঁয়ে লোক ও কারুশিল্প ফাউন্ডেশন, ঐতিহ্য ও সংস্কৃতির এক সংগ্রহশালা।